দিশা খেলা হলো, পাও ধরছ সবাই?
হ্যাঁ।
এ ধরো পাও ধরো, এ মিমের পাও ধরা নাই, মিম পাও ধরো, তুই ধরে, সবাই ধরছ তো? যে আগে যাইবা হে ফার্স্ট পুরস্কার পাইবে, কিন্তু আগে একজন যাওয়ার পরে কেউ কিন্তু খেলা ছেড়ে দিও না, দ্বিতীয় পুরস্কার আছে। দুইজন আগে গেলি তাও খেলা ছেড়েও না, তৃতীয় পুরস্কার আছে, তারপরে ছেড়ে দাও দিব। কাজটা বেড়ে যাইতে হবে, পাও হাত মানে পা ঠিক আছে হাত ছড়ে না, পাইলে কেমন থাকবো তো? হ্যাঁ টানি তো পাইছে। হ্যাঁ এই আমার বাড়ি চাও সবাই, ওয়ান টু থ্রি গুলি আসবে, ওয়ান টু থ্রি গুলি টানি পাইছে একটু।
বিড়াল।
হ্যাঁ
একটা বিড়াল আছে কিন্তু।
হ্যাঁ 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 ওয়ান, এই থ্রি গুলি বাদে পাও কিন্তু ছাড়বে না, কুত্তা খাই করবো। হ্যাঁ এ তো কুত্তা হওয়া ধরছে আরো। হ্যাঁ এবার পারবি? হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি, হ্যাঁ যাও যাই, হ্যাঁ যা। ওই এটা কাম দেখো, এ পাইসা জানি, এ এক এক দুই তিন।
ওই তিনজনই, ওই তিনজনই।
এই কেনা কেনা হলো? ফার্স্ট হচ্ছে কেনা জিনিস সামিউল,
সেকেন্ড থার্ড।
এটা থার্ড না, এটা এটা তুই কি চা?
ও কিছু নাই না,
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না ফার্স্ট হচ্ছে কেনা পিসা টানি পিসা,
তো তিনজনে। ওটা ফার্স্ট,
আর ফার্স্ট কেনা সামিউল, এই ধরো সামিউল নাও তুমি এটা।
খালি
আর সেকেন্ড কেনা জিনিস
সেকেন্ড ওই যে ওই যে ওই যে কি জানি।
পাইবার নাই।
নুসরাত,
হ্যাঁ হ্যাঁ,
এই ঘন্টা
এটা নাও। আর থার্ড কেনা? থার্ড থার্ড
আর ওই যে ওই যে এই যে এই যে
শক্তি নাই।
তুই না,
হ্যাঁ হ্যাঁ,
তুমি তাহলে আমু পাইবে, দুইটা দুইটা সমান হয়েছে, দুইটা পাইবে।
দিয়ে দেন।
আর দিমু কি?
ওই যে চুরি, ওটা কার?
হর চুরি, চুরি না তো,
আচ্ছা।
না আর নাই, এই কটাই কাটে দে।
সান্ত্বনা পুরস্কার গো একটা।